নামটা এতটাই ভারভারী কি যেন মনে হবে কোনো নামি দামি ব্যবসায়ী ঘরানার বংশধর কিন্তু আমরা যে অয়ন চৌধুরীর কথা বলছি তার শরীরে রন্দ্রর থেকে প্রতি মুহূর্তে ঝরে পড়ছে অসহায়তা সে বড়লোক পরিবারের জামাই হলেও বাড়ির চাকর পর্যন্ত তার অবস্থা দেখে ঠোঁট উল্টে বলে তোমার দুঃখ কষ্ট চোখে দেখা যায় না কখনো টাকার দরকার পড়লে বলো সাধারণত অয়নের মতো বড়লোক বাড়ির জামাইরা দামি গাড়ি চড়ে গোটা শহর ঘুরে বেড়ায় কিংবা কোনো নামি নাইট ক্লাবে গিয়ে পয়সা উড়ায় কিন্তু অয়নের জীবনে এসব সুখ স্বাচ্ছন্দ্য কিছুই ছিল না থাকার মধ্যে তিনটে বিষয় ওর জীবনে ছিল এক লাঞ্ছনা দুই প্রচুর লাঞ্ছনা তিন প্রচুর লাঞ্ছনার ওপর লাঞ্ছনা আর হ্যাঁ মাঝে মাঝে যখন সে দেখত কোনো রিচ হাজব্যান্ড বউকে দামি রেস্টুরেন্টে খাওয়াচ্ছে তখন সে মনে মনে বলতো একদিন আমারও সময় আসবে তখন আমিও দামি সুটবুট পরে এরকমই দামি একটা রেস্টুরেন্টে আমার বউ শ্রীমন্দিকে নিয়ে লাইট ডিনারে আসবো আর যখন ও আমার গলা জড়িয়ে ধরে রোমান্টিক গানের সাথে একটা ডুয়েট ডান্স করবে তখন তো রেস্টুরেন্টে থাকা সব বড় লোকদের চোখ একেবারে ধাঁধিয়ে যাবে ভাবতে ভাবতে ঘুমের মধ্যেই অয়ন গোল বালিশটা শক্ত করে জড়িয়ে ধরল বুকের মাঝে আর তখনই অয়নের ফোনটা বেজে উঠলো ঘুমটা ভেঙে হন্তদন্ত হয়ে উঠে বসে অয়ন দেখল দিশা ফোন করেছে দিশার নম্বরটা দেখা মাত্রই অয়নের মন থেকে সব রং যেন উড়ে গেল দিশা ওর স্ত্রী শ্রীমন্তীর কাজেন সত্যি বলতে কি মেয়েটা কোনো সময় অয়নের সাথে ভালো করে কথা বলে না সর্বক্ষণ অয়নকে নিন্দে মন্দ আর ছোট করতে ব্যস্ত থাকে অয়ন বেজার মুখে কলটা রিসিভ করতেই ওপাশ থেকে দিশা বলল দিশার কথায় অয়ন জবাব দিল না আসলে আমি কিন্তু অয়নকে মাঝ পথে থামিয়ে দিয়েই দিশা বলল যাই হোক আগে আমার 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 কথাটা শোনো একটা একটা কাজ করে দিতে হবে তোমাকে কে কে নেকলেস ঠিক করতে দেওয়া ছিল দোকানের মালিককে ফোন করে দিয়েছি তুমি শুধু গিয়ে নেকলেসটা নিয়ে চলে আসবে ব্যাস দিশার কথা শেষ হতেই অয়ন বলল কিন্তু দিশা আমার তো সময় হবে না

ভীষণ অপমানিত হয়ে অয়ন বলে উঠল তুমি এভাবে বলছ দিশা কেউ কি বলতে পারবে যে আমি আজ পর্যন্ত কারোর এক পয়সা চুরি করেছি তোমার যদি আমাকে এতই সন্দেহ তবে কাজটা কোনো কাজের লোককে দিয়ে করিয়ে নাও অয়নের কথায় দিশা খিল খিলিয়ে হেসে উঠল আরে অয়নদা এ বাড়িতে তোমার কদর কতটুকু তাকে রোজ তোমাকে মনে করিয়ে দিতে হবে যে যে অপমান হতে না চাইলে যে কাজটা দিচ্ছি চুপচাপ করে দাও বুঝেছ জিনিসগুলো নিয়ে নিজের বক্তব্য শেষ করে ফোন কেটে দিল দিশা অয়ন ফোনটা হাতে ধরে ভাবছিল যেন এই মুহূর্তে সে পৃথিবীর সব থেকে অভিশপ্ত জিনিসটাকে হাতে ধরে রেখেছে যাই হোক নিজের ভাবনাটাকে সরিয়ে রেখে সে ফ্রেশ হয়ে সে আলমারি খুলল সেখানে মাত্র দুটো শার্ট প্যান্টের সেট ঝুলছে তার মধ্যে থেকে মোটামুটি ভালো সেটটা বের করে পরে নিল অয়ন লেডি হয়ে ঘর থেকে বেরোতেই সে দেখল তার শাশুড়ি সুরভি মল্লিক নিজের কিটি পার্টির বান্ধবীদের সাথে বসে তাস খেলছেন আর গল্প করছেন হঠাৎই সুরভি দেবীর এক বান্ধবী নিজের জুতোর দিকে তাকিয়ে বললেন দেখ না সুরভি তোর বাড়িতে আসার সময় আমার জুতোটা গেল ছিঁড়ে সুরভি সাবলীলভাবে হেসে বললেন এতে এত চিন্তার কি আছে তুই গল্পগুজব চালিয়ে যানা এর মধ্যেই আমি আমার কোনো সার্ভেন্টকে দিয়ে জুতোটা মুচির কাছে পাঠিয়ে দিচ্ছে পার্টি শেষ হতে হতে তুই তোর জুতো পেয়ে যাবে জবাবে মহিলাটি বলে উঠলেন আরে না না তার কোনো প্রয়োজন নেই আমার দামি জুতো আমি কোনো চাকর হাতে দিতে চাই না সুরভি হাসতে হাসতে বললেন আরে যার কথা বলছি সে চাকর বাকরের থেকে একটু ওপরের স্তরে ও তোর কাজ ঠিকঠাক করে দেবে ঠিক সেই মুহূর্তেই অয়নকে ড্রয়িং হল দিয়ে যেতে দেখে সুরভি ডাক দিল আরে অয়ন একটু শোনো এদিকে এনার জুতোটা ভালো করে মুচির কাছে নিয়ে যাও তো এখনই সুরভীর কথা শুনে ওনার বান্ধবী বলে উঠলেন কি বলছিস তুই সুরভি জামাইকে দিয়ে এসব কাজ করানো কি ঠিক হবে বান্ধবীকে থামিয়ে দিয়ে সুরভি হেসে বলে উঠলেন আরে কোনো ব্যাপার না এসব কাজ ও অনায়াসে করে ফেলে তারপর বাকি বান্ধবীদের উদ্দেশ্যে বললেন আর কারোর কোনো কাজ থাকলে বলিস অন করে দেবে সুরভির কথাগুলো শুনে অয়নের খুব খারাপ লাগলেও এসব কথা এখন ওর গা সওয়া হয়ে গেছে খারাপ ব্যবহারে ও অভ্যস্ত হয়ে পড়েছে আর এসব ভাবনার মাঝে হঠাৎই অয়নের মনে পড়ল আজ ওর জন্মদিন কিন্তু এ কথা একমাত্র ওই জানে বাকি কারো ওর জন্মদিন নিয়ে কোনো মাথা ব্যথাই নেই অয়ন শাশুড়ির দিকে চেয়ে বলার চেষ্টা করল কিন্তু মা এখন তো আমি দিশার একটা কাজে অয়নকে ধমক দিয়ে সুরভি বলে উঠলেন হুম কোনো কথা নয় চুপচাপ কাজটা করে দাও না চাইতেও অয়নকে রাজি হতে হয় সুরভীর বান্ধবী নিজের জুতো খুলে অয়নের হাতে দিয়ে বলেন জুতোর এই দিকের ফিতাটা খুলে গেছে জাস্ট এটা ঠিক করে আনলেই হবে মন মরার দৃষ্টি নিয়ে অয়ন জুতোটা দেখল সুরভীর বাকি বান্ধবীরাও অয়নের ওপর নিজের কোনো না কোনো কাজ চাপিয়ে দিলেন অয়নের ভালো লাগছিল না অথচ না চাইতেও কাজগুলো তাকে করতে হবে। এমন সময় সামনের দেওয়ালে ওর আর ওর স্ত্রী শ্রীমন্তীর ছবিটায় চোখ পড়ল অয়নের মনে মনে অয়ন বলল এত অপমান সহ্য করেও আমি এ বাড়িতে পড়ে আছি শুধুমাত্র তোমার জন্য কারণ আমি তোমাকে কোনোভাবেই হারাতে চাই না আই লাভ ইউ শ্রী নিজেকে সামলে অয়ন ম্যানশন থেকে বেরিয়ে নিজের বাইকে উঠে বসল আর তখনই ওর ফোনে ওর বউ শ্রীমন্তীর মেসেজ এলো একবার আমার অফিসে আসতে পারবে মেসেজটা পড়ে অয়নের ঠোঁটের কোণে হাসি খেলে গেল সারা সারাদিনের সমস্ত মন খারাপ এক লহমায় সরে গেল ওর মাথা থেকে আজ প্রথমবার শ্রীমন্তী ওকে নিজের অফিসে ডেকেছে শ্রীমন্তী ওর বেঁচে থাকার একমাত্র কারণ শ্রীমন্তীর জন্যই ও নিজেকে এত সমস্যার মাঝেও সামলে রাখে শ্রীমন্তীর মুখটা দেখলে অয়ন নিজের জীবনের সমস্ত কষ্ট ভুলে যায় ওর খুশির জন্য যা যা করার দরকার অয়ন করবে কিন্তু নিজের থেকে কখনো শ্রীমন্তীকে আলাদা হতে দেবে না পেয়ে অয়ন মৃদু হেসে বলল শ্রী আজ প্রথমবার তুমি আমাকে তোমার অফিসে ডাকলে আমি জানতাম আমার বার্থডে এর কথা আর কারণ মনে থাক বা না থাক তোমার ঠিক মনে থাকবে এই কারণেই তো আজ তুমি আমাকে ডেকেছো আমিও ভীষণভাবে ওয়েট করে আছি তোমার থেকে সারপ্রাইজ গিফটটা পাবো বলে আমি আসছি ভাবনা থামিয়ে বাইকে উঠে বসলো তারপর ফুরফুরে মেজাজে মল্লিক দিকে রওনা দিল রাস্তায় একটা ফুলের দোকান দেখে কি মনে করে বাইক থামালো অয়ন তারপর নিজের পার্সটা খুলে দেখলো যে একটা মাত্র পাঁচশো নোট পড়ে রয়েছে তাতে অয়ন মনে মনে বলল, আমার বাইরে পড়ে যাওয়ার তো তেমন শার্ট প্যান্ট নেই ভেবেছিলাম এই টাকাটা দিয়ে একটা নতুন শার্ট কিনব কিন্তু তার চেয়ে শ্রীমন্তীর খুশিটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট সেই টাকাটা দিয়ে শ্রীমন্তীর জন্য একটা খুব সুন্দর ফুলের বুকে কিনল অয়ন তারপরেই ওর মনে পড়ে গেল দিশা আর ওর শাশুড়ির বান্ধবীদের দেওয়া কাজগুলোর কথা শাশুড়ির বান্ধবীর জুতোটা মুখের সামনে ঝুলিয়ে মুচকি হেসে অয়ন বলল শ্রদ্ধেয় শাশুড়ি মা আর মায়ের বান্ধবীগণ আমাকে আপনারা মাফ করবেন কারণ এই মুহূর্তে আমি আপনাদের কোনো কাজই করতে পারবো না শ্রীমন্তীর খুশির চেয়ে বেশি এখন আমার কাছে আর কিচ্ছু ম্যাটার করছে না তাই শ্রীমন্তীর খুশির জন্য আপনাদের বাক্যবান্না হয় শুনেই নেব একটু এই বলে জুতোটা সামনের একটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে অয়ন বাইক ছোটালো মল্লিক ইন্ডাস্ট্রিজের উদ্দেশ্যে মল্লিক ইন্ডাস্ট্রিজ শহরের সম্ভ্রান্ত পরিবারগুলোর মধ্যে অন্যতম মল্লিক পরিবারের নিজস্ব ব্যবসা শ্রীমন্তী মল্লিক পরিবারেরই মেয়ে অয়নের খুবই আনন্দ হচ্ছিল যে শ্রীমন্তী ওকে ডেকেছে হয়তো খুব ভালোভাবে ওয়েলকাম করা হবে ওকে বার্থডে বলে কথা এসব ভাবতে ভাবতেই মল্লিক ইন্ডাস্ট্রিজে শ্রীমন্তীর অফিসে পৌঁছে গেল অয়ন ব্যস্ত পায়ে এগোনোর সময় হঠাৎই সামনে থেকে আসা একজন লোকের সঙ্গে ধাক্কা লাগলো ওর অয়নের হাতে ধরা ফুলের বুকেটা পড়ে গেল তার সামনে দাঁড়ানো লোকটিকে দেখেই বোঝা যায় সে বেশ অভিজাত পরিবারের পরনে নীল স্যুট আর চোখে কালো চশমা পরিহিত লোকটির নাম মনীষ আগরওয়াল সে শ্রীমন্তীর এক ক্লায়েন্ট শ্রীমন্তীর কেবিন থেকেই বাইরে বেরোচ্ছিল সে লোকটা বিরক্ত হয়ে অয়নকে বলল আরে ইউ ইডিয়েট চোখে দেখতে পাও না কোথা থেকে যে সব চলে আসে কে জানে দেখে তো মনে হচ্ছে দু পয়সারও রোজগার নেই এ অফিসে দাঁড়ানোর যোগ্যতা আছে তোমার এমন ভাবে হাঁটাচলা করছে যেন বাপের জমিদারি তুমি কে হে অয়ন বুঝল ওর পোশাক দেখে মনীষকে অফিস বয় কিংবা অফিসের পিয়ন ভেবে নিয়েছে অয়নের পায়ের কাছে পড়ে থাকা ফুলের বুকেটার দিকে এক ঝলক তাকালো মনীষ তারপর তার উপর জুতো রেখে মুচড়ে দিয়ে চলে গেল সেখান থেকে অয়ন নিচু হয়ে বসে ফুলের বুকেটার দিকে তাকিয়ে দেখল সেটা নষ্ট হয়ে গিয়েছে অন্যদিকে এ সবই কাচের কেবিনের ভেতরে বসে থাকা শ্রীমন্তী দেখতে পাচ্ছিল অয়নকে দেখে ওর চোখে জল এসে গেল এক রাস কষ্ট বুকে নিয়ে উঠে দাঁড়ালো অয়ন আর ঠিক তখনই ওর দৃষ্টি শ্রীমন্তীর কেবিনের ভেতরে পড়ল ভেতরে বসে থাকা শ্রীমন্তীকে সে পরিষ্কার দেখতে পাচ্ছিল শ্রীমন্তীর চোখে জল দেখে এক মুহূর্তে সব অপমান ভুলে গেল অয়ন মুখে হাসি টেনে নিজের মনেই ও বলল। জানি এসব সহ্য করতে পারছ না তুমি কারণ তুমিও যে আমাকে তাই তো আমার অপমান তোমার চোখে জল এনে দেয় অয়ন শ্রীমন্তীর কেবিনে ঢুকতেই শ্রীমন্তী চেয়ার ছেড়ে উঠে জানলার পর্দাগুলো টেনে দিল ওকে আশ্বস্ত করতে অয়নোর কাছে এসে ওর চোখের জল মুছে দিয়ে বলল আরে তুমি কেন কষ্ট পাচ্ছ যা হয়েছে হয়েছে এসব নিয়ে একদম মন খারাপ করো না তুমি ঠিক সেই মুহূর্তেই অয়নকে অবাক করে দিয়ে চিৎকার করে উঠল শ্রীমন্তী সরে যাও তুমি আমার কাছ থেকে কেন পড়ে রয়েছ এখানে কেন চলে যাচ্ছ না আমার জীবন থেকে শ্রীমন্তীর কথায় স্তব্ধ হয়ে গেল অয়ন শ্রীমন্তী আবারও বলল স্বামী না তুমি আমার জীবনের একটা অভিশাপ কি চাও বলো তো তুমি আমার কাছ থেকে বাবা জোর করে তোমার সঙ্গে আমার বিয়ে দিয়ে আমাকে এই সম্পর্কে বেঁধে দিয়েছে তুমি তো আমার যোগ্য তা সত্ত্বেও বাবা তোমার মতো একটা লোকের সাথে আমায় বিয়ে দিয়ে দিল আর তার শাস্তি আমি আজও ভুগছি শোনো আজ ড্রাইভার আসেনি তাই আমি তোমাকে ডেকে পাঠিয়েছিলাম কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার হাজবেন্ড এই সামান্য কাজটুকু করতে গিয়েও গন্ডগোল করবে তোমার জন্য আমার এতদিনের পুরনো ক্লায়েন্ট আজ আমার অফিস থেকে রাগ করে বেরিয়ে গেল কথাগুলো বলতে বলতে কান্নায় গলা বুঝে আসে শ্রীমন্তীর অয়ন শ্রীমন্তীর কান্না সহ্য করতে পারছিল না কাঁদতে এই শ্রীমন্তী বলল তোমার জন্য শুধুমাত্র তোমার জন্য আমি যেখানেই যাই সেখানেই আমাকে অপমানিত হতে হয় আমার জীবনের একটা কালো অধ্যায় ছাড়া আর কিচ্ছু নও তুমি আমার কাছে তোমার কোনো গুরুত্ব নেই কথা শেষ করে কেবিন থেকে বেরিয়ে গেল শ্রীমন্তী অয়নও কি করবে বুঝতে না পেরে ওর পিছন পেছন পেরোলো আর ঠিক তখনই মেঝেতে পড়ে থাকা ফুলের বুকেটা দেখে বিরক্ত হয়ে শ্রীমন্তী বলল এসব কি অফিসটা এত নোংরা হয়ে আছে কেন এসব ডাস্টবিনে ফেলে দাও অফিসের এক কর্মীকে কথাটা বলে সেই ফুলের বুকেটা পা দিয়ে মারিয়ে সেখান থেকে চলে গেল শ্রীমন্তী মনীষ আগরওয়াল গাড়ি নিয়ে অফিসের বাইরেই ওর জন্য অপেক্ষা করছিল শ্রীমন্তী অফিস থেকে বেরিয়ে অয়নের সামনে দিয়েই গট গট করে হেঁটে গিয়ে উঠে বসল মনীষের গাড়িতে তারপর কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করতে করতে চোখের সামনে দিয়েই গাড়ি নিয়ে চলে গেল ভাঙা চোড়া বাইকটার দিকে তাকালো এই বাইকটা এখন ওর নিত্য সঙ্গে চোখে জল নিয়ে অয়ন আপন মনেই বলল কোনো ব্যাপার না শ্রীমন্তী আমি জানি ভুলটা তোমার নয় আমার পরিস্থিতি এই মুহূর্তে ভালো নয় কিন্তু আমার বিশ্বাস একদিন তুমি ঠিক আমাকে বুঝবে যে খুশি যে আনন্দ তুমি আমার কাছ থেকে চাও একদিন ঠিক সেসব তোমাকে এনে দেব আমি আই তুমি আমার শুধুই আমার আর একদিন না একদিন তুমিও ঠিক সেটা উপলব্ধি করতে পারবে কথাগুলো শেষ করে অয়ন বাইকে উঠে বসতেই ওর সামনে একটা কালো রঙের লাক্সারি গাড়ি এসে থামল আর সেটা থেকে নেমে এলেন একজন মধ্যবয়স্ক ব্যক্তি লোকটিকে দেখে চমকে উঠল অয়ন এখানে তার উপস্থিতি কল্পনাই করা যায় না লোকটা অয়নের কাছে এসে বলল ছোটবাবু এশিয়ার সবচেয়ে প্রভাবশালী এবং বিখ্যাত রায় রায়চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজ আর তার কোটি কোটি টাকার ব্যবসায়িক সাম্রাজ্য আপনার অপেক্ষায় রয়েছে এই সাম্রাজ্যের দায়িত্ব নিজের হাতে তুলে নেওয়ার সময় এসে গেছে আপনার ভদ্রলোকটিকে দেখেই অয়নের মাথা গরম হয়ে গেল ও জিজ্ঞেস করল বিক্রমবাবু আপনি আপনি এখানে কি করছেন সোনালি ফ্রেমের কালো চশমা পড়া লোকটিকে দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি বেশ বড় লোক অয়নের দিকে তাকিয়ে তিনি বললেন আমি আপনাকে নিয়ে যেতে এসেছি ছোটবাবু আপনাকে তো আমি জোর করতে পারি না কারণ আমি আপনার বাবার একজন সাধারণ কর্মচারী মাত্র কিন্তু যেভাবেই হোক আপনার বাবার দেওয়া কাজটা আমাকে শেষ করতেই হবে লোকটার কথা শুনে অয়ন বলল এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজা পয়েন্টে আসুন কি বলতে চান আপনি লোকটি একটু হেসে বললেন বেশ ভালো কথা যে কথাটা আমি বলতে এসেছিলাম তা হলো এই যে আপনার বাবা রাজদীপ রায়চৌধুরী চাইছেন এখন থেকে ওনার পুরো ব্যবসা এবং কোম্পানির দায় দায়িত্ব আপনি নিজের হাতে নিন এশিয়ার সবচেয়ে বড় বিজনেস এম্পায়ার আপনার হাতে তুলে দিতে চান আপনার বাবা বিক্রম নামের ভদ্রলোকের কথা শুনে অয়নের মাথায় যেন রক্ত উঠে যায় সে বলে এসব কথা শুনে আমি কি করব আমি তো রাজদীপ রায়চৌধুরীর অবৈধ সন্তান তাহলে কেন উনি আমার হাতে নিজের ব্যবসা তুলে দিতে চাইছেন তার থেকেও বড় কথা আমার মা যখন অসুস্থ ছিলেন তখন আমি ওনার সাথে যোগাযোগ করার বহু চেষ্টা করেছিলাম কিন্তু উনি তখন ব্যস্ত ছিলেন ওনার সো কল্ড বিজনেস মিটিংস নিয়ে ওনার জন্যই আমি আমার মাকে হারিয়েছি তাই ওনাকে আমি কোনো দিনও ক্ষমা করতে পারবো না আপনি এখান থেকে চলে যান প্লিজ অয়নের কথা শুনে একটা দীর্ঘশ্বাস ফেললেন বিক্রম বাবু তারপর বললেন ছোট বাবু আপনি খুব ভালো করেই জানেন আপনার বাবা কীরকম জেরি মানুষ আপনাকে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য যত দূর যেতে হয় উনি যাবেন ওনার ক্ষমতার কাছে মল্লিক পরিবারের কোনো ভ্যালুই নেই আপনার বাবা যখন কিছু চান সেটা যেভাবেই হোক পেই ছাড়েন কিন্তু একটা ছোট্ট পরামর্শ দিই আপনাকে আপনার সাথে যা ঘটেছে সেসব ভুলে যান আপনার যা কিছু প্রাপ্য মিস্টার রায়চৌধুরী আপনাকে সব দিতে রাজি আছেন আপনি ফিরে চলুন সব শুনে অয়ন জবাব দিল আপনি এখান থেকে চলে যান বিক্রমবাবু আর আমার বাবাকে পরিষ্কার জানিয়ে দিন যে ওনার বিষয় সম্পত্তি নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই কারণ ওনার গোটা সম্পত্তির বিনিময়েও আমি কিন্তু আমার মাকে ফিরে পাবো না আর হ্যাঁ ভুল করেও যেন কেউ জানতে না পারে যে আমি রায়চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজের মালিক রাজদেব রায়চৌধুরীর ছেলে কথা শেষ করেই অয়ন বাইক স্টার্ট করে ওখান থেকে চলে গেল ও চলে যাওয়ার পরে বিক্রমবাবু পকেট থেকে ফোন বের করে রাজদেব রায়চৌধুরীর নম্বর ডায়াল করলেন অন্যদিক থেকে সাড়া পেয়ে বললেন অনেক বোঝালাম স্যার কিন্তু অয়ন কোনোভাবেই রাজি হলো না ফোনের প্রান্তে থাকা ব্যক্তি বললেন ফোনটা রেখে একটু মুচকি হেসে বললেন এবার তো আপনাকে ফিরতেই হবে ছোট বাবু মল্লিক ম্যানশনে ফিরেই ড্রয়িং হলে থাকা বড় ঘড়িটার দিকে চোখ পড়ল অয়নের সাতটা বেজে গেছে চারদিকে চোখ বুলিয়ে অয়ন নিজের মনেই পড়ল মনে হয় শ্রীমন্তীর মা বাড়ি চলে গেছেন কিন্তু শ্রীমন্তী কোথায় ও কি এখনো ফেরেনি ঠিক সেই মুহূর্তেই ওর ফোনটা বেজে উঠলো অয়ন দেখলো ওর শাশুড়ি মা সুরভি দেবী ফোন করছেন ফোন ধরতেই ওপাশ থেকে চিচিয়ে উঠলেন সুরভি দেবী কোথায় ছিলে তুমি তোমার জন্য আমাকে আমার বান্ধবীদের সামনে কতটা ইনসাল্টেড হতে হয়েছে সেটা জানো তোমার ফোনটাও আনরিচেবল ছিল অপেক্ষা করে করে আমি বাড়ি চলে এলাম কোথায় ছিলে বলো তো জবাবে অয়ন বলল সরি মা আসলে আমি শ্রীমন্তীকে পিক করতে ওর অফিস গিয়েছিলাম ওর ফোনটাও সুরভি দেবী আবার ধমকে উঠলেন আচ্ছা এখন তোমার ফোনটা দাও ওকে ওকে তো ফোনে পাচ্ছিনা অয়ন বলল কিন্তু মা ও তো আমার সাথে নেই অয়নকে থামিয়ে দিয়ে সুরভি দেবী বলে উঠলেন মানে এইমাত্র তো তুমি বললে শ্রীমন্তীকে আনতে গিয়েছিলে সুরভি দেবী রেগে উঠতেই অয়ন ব্যস্ত হয়ে বলল হ্যাঁ কিন্তু শ্রীমন্তী আসেনি আমার সঙ্গে ওর কোনো এক ক্লায়েন্টের সঙ্গে

এবার সত্যি অয়নের খুব চিন্তা হলো শ্রীমন্তীর জন্য বেশ কয়েকবার শ্রীমন্তীকে ফোনে ট্রাই করে কোনো জবাব না পাওয়ায় বাধ্য হয়ে অয়ন মল্লিক ম্যানশন থেকে বেরিয়ে নিজের বাইকে উঠে বসল তারপর সোজা বাইক ছোটাল মনীষ আগরওয়ালের নাইট ক্লাবের দিকে অয়নের সম্পর্কে মনীষ আগরওয়াল কিছু না জানলেও মনীষ আগরওয়ালের সম্পর্কে অনেক কিছুই শ্রীমন্তীর কাছ থেকে জেনেছিল অয়ন শ্রীমন্তী বলেছিল যে মনীষ আগরওয়াল ওর অনেক দিনের ক্লায়েন্ট এবং তার একটা নাইট ক্লাবও আছে তাই অয়নার সময় নষ্ট না করে সেদিকে রওনা দিল নাইট ক্লাবের সামনে বাইক পার্ক করে ভেতরে ঢুকলো সেখানে প্রচণ্ড জোরে গান বাজনা চলছিল আর লোকজন মদ্যপ অবস্থায় নাচানাচি করছিল অয়ন চারিদিকে তাকিয়েও শ্রীমন্তীকে দেখতে পেল না কিন্তু হঠাৎই একটা রুম থেকে শ্রীমন্তীর চিৎকার শুনতে পেল অয়ন সেই রুমের দরজা ঠেলে দ্রুত পায়ে অয়ন ভেতরে ঢুকেই আঁতকে উঠল ওর সামনে থাকা বিছানাতে নেশায় বুঁদ হয়ে পড়ে রয়েছে শ্রীমন্তী আর মনীষ আগরওয়াল ওর ওপর চড়াও হয়ে ওর সাথে জবরদস্তি করার চেষ্টা করছে অয়নকে দেখে মনীষ গর্জে উঠল তুই এখানে এখানে আসার সাহস কি করে হলো তোর অয়নের চোখ রাগে লাল হয়ে গেল ও এগিয়ে এসে সজরে একটা থাপ্পড় কষিয়ে দিল মনীষ আগরওয়ালের গালে ও রুদ্র মূর্তি দেখে মনীষ আগরওয়াল কাঁপতে শুরু করে দিল এদিকে বিছানায় বেহুশ হয়ে পড়ে থাকা শ্রীমন্তীকে কোলে তুলে নিল অয়ন তারপর দাঁতে দাঁত চেপে মনীষ আগরওয়ালকে বলল মিস্টার আগরওয়াল আমি শ্রীমন্তীর হাজব্যান্ড ইয়েস আই এম হার হাজব্যান্ড এই মুহূর্তে আমার মন বলছে খুন করে ফেলি তোমাকে কিন্তু শ্রীমন্তীর কথা ভেবে এখনকার মতো চুপ করে আছি ওর তোমার উপর খুব বিশ্বাস ছিল এরপর তোমার যা ব্যবস্থা করার ওই করবে কথা শেষ করে শ্রীমন্তীকে কোলে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল অয়ন মনীষ হতবাক হয়ে নিজের গাল ঘষতে ঘষতে অয়নের চলে যাওয়া দেখল শ্রীমন্তীকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরে অয়ন ওকে নিজের বিছানায় এনে শুইয়ে দিল নিশাতুর শ্রীমন্তী বিছানায় শুয়েই গভীর ঘুমে তলিয়ে গেল ওর নিষ্পাপ সুন্দর মুখটার দিকে চেয়ে থেকে অয়ন বলল আমি জানি তুমি আমার ঘরে শুতে পছন্দ করো না কিন্তু আজকের রাতটুকু তোমাকে এ ঘরেই কাটাতে হবে কারণ এ অবস্থায় তোমাকে একা ছেড়ে দেওয়ার কথা আমি ভাবতেই পারি না শ্রীমন্তীর চুলে বিলি কাটতে কাটতে ওকে এক দৃষ্টিতে দেখছিল অয়ন ঘুমন্ত অবস্থায় কি সুন্দর লাগছে শ্রীমন্তীকে মেয়েটাকে খুব ভালোবাসতে ইচ্ছে করছিল ওর কিন্তু এই মুহূর্তে ওকে ছোঁয়ার সাহস অয়নের নেই সে সযত্নে শ্রীমন্তীর শরীরটা একটা চাদর দিয়ে ঢেকে দিয়ে নিজে একপাশে পাশে পড়ে থাকা একটা বালিশ নিয়ে সোজা সোফা এসে শুয়ে পরের দিন সকালে ঘুম থেকে উঠে অয়ন ফ্রেশ হয়ে জামা বদলাচ্ছিল আর ঠিক তখনই শ্রীমন্তী চোখ খুললো নিজেকে অয়নের বিছানায় দেখে মাথাটা গরম হয়ে গেল ওর চিৎকার করে শ্রীমন্তী হয়েছে আমার সব মনে আছে ওকে কিন্তু আমাকে বাঁচিয়েছ বলে যদি ভেবে থাকো যে সেটা সুযোগ নিয়ে তুমি আমার কাছাকাছি চেষ্টা করবে তাহলে সেই ভুল ভাবনা এখনই মাথা থেকে বের করে দাও শ্রীমন্তীর কথা শুনে হাসল অয়ন তারপর ঘুরে গিয়ে নিজের জামাটা পরে নিল শ্রীমন্তী বিছানা ছেড়ে উঠে সামনে টেবিলটা থেকে তার ল্যাপটপটা নিয়ে বললো মাঝখান থেকে আমার জরুরি কাজগুলো করতে দেরি হয়ে গেল আর এই মনীষ আগরওয়াল লোকটা শয়তানি আগে বুঝতে পারেনি তো কিছু একটা ব্যবস্থা করতেই হবে কথা শেষ করে শ্রীমন্তী সামনের সোফায় বসে ল্যাপটপ খুলল একটা ইমেল খুলে পড়তেই চমকে উঠল সে হতাশ কণ্ঠে বলল এটা কি করে সম্ভব আমার সব থেকে বড় ড্রিম প্রজেক্ট ওই অফিসার অ্যাপ্রুভ করল না কেন ঠিক তখনই শ্রীমন্তীর ফোনটা বেজে উঠল স্ক্রিনে ভেসে উঠল শ্রীমন্তীর দাদু সুবীর মল্লিকের নাম মল্লিক ইন্ডাস্ট্রির ছোট বড় সব কাজের ব্যাপারে শেষ সিদ্ধান্ত উনিই নেন দাদুর ফোন পেয়ে চিন্তায় পড়ে গেল শ্রীমন্তী ও জানে যে ব্যবসায়িক কাজকর্ম নিয়ে ওর দাদু খুব কড়া ফোনটা তুললেই নিশ্চয়ই দাদুর বকুনি শুনতে হবে ভাবনা থামিয়ে ফোনটা ধরেই নিল শ্রীমন্তী ফোনটা তুলতেই ওপাশ থেকে জলদ গম্ভীর কণ্ঠ ভেসে এলো তোমায় আলাদা করে দেওয়া হলো এখন থেকে মল্লিক ইন্ডাস্ট্রিজ নিয়ে তুমি আর মাথা ঘামাবে না আজ থেকে এখানে তোমার আর কোন ভূমিকা নেই কথাটা শোনা মাত্র শ্রীমন্তীর হাত থেকে মোবাইলটা ছিটকে নিচে পড়ে গেল দাদুর কাছ থেকে এত বড় একটা সিদ্ধান্তের কথা শুনে সে রীতিমতো শক্ট হয়ে সোফায় বসে পড়ল শ্রীমন্তীর অবস্থা দেখে অয়ন দ্রুত কাছে এসে জিজ্ঞেস করল শ্রীমন্তী কি হলো তোমার তুমি ঠিক আছো তো কার ফোন ছিল ঠিক তখনই অয়নের চোখ শ্রীমন্তীর ল্যাপটপের উপর পড়ল সেখানে তখনও শ্রীমন্তীর ওই মেলটা খোলা ছিল অয়নকে মেলটা দেখতে দেখে শ্রীমন্তী বলল সমস্যাটা যখন আমার তখন আমি সামলে নেব এই প্রজেক্টটা না পাওয়ার কারণেই আমাকে ফ্যামিলি বিজনেস থেকে বের করে দেওয়া হল দাদু আমাকে কোম্পানি থেকে সরিয়ে দিয়েছেন অয়ন অবাক হয়ে বলে কিন্তু তা কি করে সম্ভব একটা প্রজেক্টে প্রবলেম হয়েছে বলে তোমাকে কোম্পানি থেকে বের করে দেবেন উনি তাছাড়া প্রজেক্টটা অ্যাপ্রুভ না হলে তাতে তোমার দোষ কোথায় জবাবে শ্রীমন্তী মাথা নিচু করে বলল বললাম তো সবটা আমি সামলে নেব শ্রীমন্তীকে বাধা দিয়ে অয়ন বলল আমার মতে তোমার একবার তোমার দাদুর সাথে কথা বলা উচিত এত বড় ডিসিশন উনি হুট করে কিভাবে নিলেন শ্রীমন্তী চুপচাপ ওখান থেকে চলে যেতে গেলে অয়ন থামিয়ে বলে শ্রীমন্তী সবাই আমাকে অকর্মণ্য ইউজলেস ভাবে হয়তো তুমিও তাই ভাবো কিন্তু তাও একটা কথা বলছি অন্যের ওপর বিশ্বাস করে কি পেলে বলো একবার না হয় নিজের এই ইউজলেস হাজব্যান্ডের ওপর বিশ্বাস করেই দেখো শ্রীমন্তী অয়নের কাছে এসে বলল ও! নিজেকে বড্ড বেশি চালাক মনে করো তাই না তা শুনি কি করতে পারবে তুমি অয়ন বলল দেখোই না কি করতে পারি আমি এবার কি করবে অয়ন যাতে শ্রীমন্তীর দাদু ওকে পারিবারিক বিজনেস থেকে বের না করে দেন নাকি কথা রাখতে পারবে না অয়ন আর ওদের সম্পর্ক আরও খারাপ হয়ে যাবে